নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। দেখুন মা ছেলের পাগলামি দেখুন, মায়ের পাগলামি দেখে দেখুন। তো বন্ধুরা, আজকে যেটা বলছিলাম সারপ্রাইজ আছে, আজকে হচ্ছে দিয়ার বার্থডে আছে। তো আজকে দিয়ার বার্থডে, তো ওর জন্য মা বনু সব এসছে।
যাবো না, যাবো না, যাবো না।
তা সবাই আশীর্বাদ করবেন, দীর্ঘায়ু কামনা করবেন, যেন সুস্থ থাকে, ভালো থাকে, ছেলেকে বড় করে মানুষ করতে পারে, বড় করতে পারে।
বুকাই এ দেখ, তাকা না, এদিকে তাকা, এদিকে তাকা।
তো যাই হোক, এবার তো ওর বাপি নেই, যার জন্য ওর মনটা একটু খারাপ।
এ পুকলা, এই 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 দেখ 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 দেখ,
তো এবছর বাপি নেই, তো কিন্তু আমি ওই ছোট্ট করে ঘরে ওরা এসছে। তো আরও কয়েকজন আসার কথা আছে, ওই ওর বোনেরই শ্বশুর শাশুড়ি, ওর বর, এরা সবাই আসবে। তো আমি ঘরে একটু পায়েস করব, আমার স্নান হয়ে গেছে, আমি স্নান পুজো টুজো দিয়ে তারপর পায়েসটা করব। আর আজকের কিন্তু সেই দিয়া যে নতুন কড়াইটা কিনেছিল, ওই কড়াইটা ভেবেছিলাম পয়লা বৈশাখে, তো তখন তো ওর বাপির এরকম একটা ঘটনা ঘটলো, তো ওটা এখনও ব্যবহার করা হয়নি। ভেবেইছিলাম একটা ভালো দিন দেখে শুরু করব। তো আজকে যেহেতু ওর জন্মদিন আর ওই কিনে এনেছে, তো আজকের ওটাতেই প্রথম পায়েসটা করব। আর কি কি করব তো সাথে থাকুন, দেখতে থাকুন আর আশীর্বাদ করবেন, তো সাথে থাকুন। আর দেখুন মা ছেলের দেখুন, দেখুন
বলেছি যখন হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি,
দেখছেন মার পাগলামি দেখে ওর অবস্থা দেখুন।
আরো কত ছোট বয়সে এরকম চিৎকার করে।
দেখুন কি শুরু করেছে এরা,
পাকা পাতা পাকা পাতা পাকা পাতা। শান্ত শান্ত, আমি হাঁপিয়ে গেছি।
দেখছেন তো। যাই, আমি এবার গিয়ে পুজো টুজো দিয়ে আসি, তারপরে সে পায়েসটাও বসাবো।
এত ছোট চাটনি হয় তো, একটা মেয়েদের চাটনি করেছি।
তো আমি গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছি, তো সাথে থাকুন, সারাদিন কিছু কিছু মুহূর্ত সারাদিনের আপনাদের সামনে তুলে ধরবো।
বাবারে আমি হাঁপিয়ে গেছি বাবা।
এই যে দেখুন সেই নতুন কড়াইটা আজকে শুরু করব ঠিক করেছিলাম, কেননা এর আগে হয়নি, কারণটা জানেন তো। আজকেই শুরু করলাম। এই যে দুধটা দিয়ে দিচ্ছি, আগেই করবো পায়েসটা। এই যে গোবিন্দভোগ চালও ভিজিয়ে রেখেছি, তো পায়েসটা আগে করে নিই। এই যে বিরিয়ানি করবো, তো বিরিয়ানির এই যে চালটা ভিজে গেছে, তো ভাবলাম জলটা গরম বসিয়ে দিই। আর এই যে বেরেস্তা করার পেঁয়াজ, এমনি কুচানো পেঁয়াজ, আলু কাটা, তো সব এগুলো সব দিয়াই কেটে রেডি করে নিয়েছি। আমি পুজো দিতে গেছিলাম, আগে পুজোটা দিয়ে নিলাম, এসে পায়েসটা বসিয়েছি, তো এগুলো দিয়াই করে নিয়েছে। তো যাই চালটা আগে বসিয়ে দিই। দেখুন পায়েসের মধ্যে দেবো হচ্ছে কাজু, আজকে কিশমিশ দেবো না, কারণ কিশমিশ দিলে কেটেও যায়, কেউ খায়ও না। আর দেবো এই যে মাখনা, এগুলো সব জলে ভিজিয়ে নিয়েছি। আর এই যে গরম দুধ কিছুটা তুলেছি, এই দু প্যাকেট এই যে আমুলের প্যাকেট, এটা একটু গুলে নেবো, লাস্টে দেবো, তাহলে সেন্টটাও খুব ভালো হয়। আর এদিকে দিয়ে দিচ্ছি এই যে এলাচ, এর মধ্যে চালটাও দিয়ে দিয়েছি। তো এটা সেদ্ধ হোক, তারপর দেখছি। পায়েসটা নামিয়ে নিয়েছি, পায়েসটা হয়ে গেছে। এবার বিরিয়ানির ব্যবস্থা করতে হবে। বিরিয়ানির ভাতটাও হয়ে গেছে যদিও। তো দেখুন পায়েসটা কেমন হয়েছে, কালারটা দেখুন। এটা কিন্তু গুড় দিয়েই করেছি, গুড়েরই পায়েস, নলিন গুড়ের। আমার ফ্রিজে রাখাই থাকে সারা বছর ধরেই। এই যে গোটা গরম মশলাগুলো, এই যে কড়াইটা আবার ধুয়ে নিয়েছে পায়েসটা করে। তো আজকে যার জন্মদিন তার কেনা, তো এই কড়াইতেই সব কিছু হবে। তো শুকনো খোলা এটা ভেজে নেবো। নিয়ে নিচ্ছি জয়িত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি, সাজিরা, স্টার আনিস, জায় জয়িত্রী, জায়ফল আর সামরিচ। তো এই কটা আইটেম নিয়েছি। এগুলো একটুখানি আগে শুকনো খোলায় সব দিয়ে নিই, একটু হালকা নেড়ে ভেজে নেব। হালকা ভেজে নামিয়ে নিয়েছি। এবার এই যে তেল দিয়ে দিচ্ছি, এটা বেরেস্তা করে নেবো। তো আজকের ভাত অনেক বেশি হয়ে গেছে, বেশি অর্থে মানে পরিমাণ আমাদের যা লোক তা তো লাগবে, কিন্তু এক ছোট হাঁড়িতে বসিয়েছি তো তাই ঢেলে নিচ্ছি, নাহলে ভাতগুলো একদম নরম হয়ে যাবে। তো এইখানেও হাফ রেখেছি করে, আর এই যে এখানে ঢেলে নিয়েছি। তো আলুটা ভেজে নিয়েছি, এখানে তো গুঁড়োটা ঢেলে নিয়েছি। আর এই যে মশলাটা দেখুন কালারটা কি সুন্দর, তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে মাংসটাকে দিয়ে কষিয়ে নেবো। দেখুন মাংসের কালারটা কি সুন্দর। আর এই কড়াইটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাবেন, কেননা কড়াইটা কিন্তু অনেকটা বড়, কেননা এখানে মাংস কিন্তু দেড় কেজি মাংস, আর এখানে এক কেজির বেশি, দেড় কেজি মতনই আলু, তো আর চালও দেড় কেজি, সবই দেড় কেজি। তো দেখুন এটাই তাতেও খালি আছে। এ দিয়া টাকা, হ্যাঁ টাকা না, দেড় কেজি মাংসতে এবার দেড় কেজি আলু দিলে দেখ একদম দারুণ সাইজ কড়াই।
আজকে আসবে তো না? থেকে বড় সাইজ আর কড়াই নেই তাহলে।
তাহলে তো আমাদের উপরে কেনা আছে স্টোভ আর কড়াই, তাহলে ওটাই করতে হবে। তো দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। এবার আলুটাও দিয়ে দেবো। দেখুন তাতেও দেখুন এটা পুরো ভর্তি হয়নি।
এ দেখ আলুটা দেওয়ার পরে কেজি দেড়েক আলু দেখ, তাতে ভর্তি হয়নি কিন্তু।
তোদের এখানে কিন্তু মশা নেই।
শুরু হয়ে গেছে। এবার এটা সাজিয়ে নেবো। তো এর মধ্যে এই যে এটাকে একটু সেট করে নিই,
নেই চটপট গাছ পাতা। বলছি চিন্তা করিস না, কালকে গাছ পাতা।
দিয়ে দেবো এর মধ্যে বেরেস্তাটা, দিয়ে দেবো এই যে কড়া বিরিয়ানি মশলাটা, দিয়ে দেবো অল্প নুন ছড়িয়ে। ভাতে দেওয়া ছিল নুন, বেশি দেওয়ার দরকার হবে না। দিয়ে দেবো এই যে গোলাপ জল, দিয়ে দেবো কেওড়া জল। এবার এর উপরে দিয়ে দেবো মাংসটা। পুরো মাংসটা দিয়ে আবার উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো ঘিটা। ঘিটা একটু গলিয়ে নিলাম। এবার যেটা দেবো সেটা হচ্ছে উপর দিয়ে আবার বাকি ভাতটা দিয়ে দেবো। ভাতটা দিয়ে দিচ্ছি, ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিই অল্প। আর বিরিয়ানি মশলা পুরোই দিয়ে দিচ্ছি, বাইরের দিকে দিলে ওটা খুব একটা খাওয়ার ইয়ে হয় না, তো এটা দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দেবো এবার ঘিটা। এবার এই দুধটা নিয়ে এর মধ্যে মিঠা আতর, এবার এটার উপর দিয়ে আবার দিয়ে দেবো কেওড়া জল, দিয়ে দেবো গোলাপ জল। দুধটার কালারটা দেখুন, একটুখানি ফুড কালার দিয়েছি কেননা কেশর নেই। আর এই যে এটার মধ্যেও কিছুটা দিয়ে দেবো মিঠা আতর, আর খানিকটা এমনি দিয়ে দেবো। দেখুন কালারটা, এই দেখুন এটা বসিয়ে দিয়েছি। নিচে দিয়ে দিয়েছি একটা চাটু, এখন একটু বাড়িয়ে রেখেছি, পাঁচ সাত মিনিট একটু জোরে থাক, তারপরে এটা কমিয়ে দেবো। তো কমিয়ে কুড়ি পঁচিশ মিনিট মতন রাখলেই হয়ে যাবে। এত কিছু নিয়ে বসে পড়েছি, পাতি লেবু, পেঁয়াজ, টমেটো, শসা, তো স্যালাডের জন্য এগুলো কেটে দিই। এটা তো হচ্ছে, তো ততক্ষণে এটা কেটে নিই। দেখুন স্যালাডগুলো আমার কাটা হয়ে গেছে।
আর এটা দেখি কতদূর কি হলো। এই দেখুন প্রায় হয়ে এসছে, এই যে ধোঁয়া ছাড়ছে, কমিয়ে রেখেছি।
সব উল্টে দেবে, উল্টে দেবে, উল্টে দেবে, ছুরি ফুরি আছে।
এই যে এটা ছুটকি নিয়ে এসছে, এবার দিয়ার কেক কাটার একদম ইচ্ছে নেই, তো এই যে আমাদের পুচকুকি দিয়েই ওই জন্য কাটাবে।
দেখ না, দেখ, দেখে নিলে
হ্যাঁ হ্যাঁ, নাহলে চোখে মুখে পায়ে পায়ে।
ফটো তুলে নিলি?
ভালোই তো করেছে।
হ্যাঁ বুবলি। মা মা
Happy birthday to you.
এই রাজু কাহা সে আ গয়া? পাপা নেই ওই?
জ্বালিনি জ্বালিনি।
কি ওটা জ্বলতে জ্বলতেই কেক শেষ হয়ে যাবে ততক্ষণ।
ওইটা মিডলে ধরে রাখো। হ্যাঁ।
Happy birthday. হ্যাঁ দেখছে।
Happy birthday
মামা, হ্যাপি বার্থডে মাম্মা। দেখ বাবা কত মশালের মতন জ্বললো, অনেকক্ষণ ধরে জ্বললো। ওটা ফেব্রুয়ারি থেকে তা দেওয়া হয়েছিল।
সরিয়ে দাও এটা, ওইদিকে সরিয়ে দাও।
দিদি রেখে দিয়েছিল যত্ন করে।
এক বোনেরটা আর এক বোনের।
আয় টুলি আয় এখানে তুই ধর, তুই ধর, তুই ধর, টুলি ধর।
আয় টুলি, তিনজন
ইয়ে পাকড়, ইসকো পাকড়, ইসকো পাকড় ধর।
টুলি আরেকটা সিঁড়ি নিচে না।
আস্তে করেগা বাবু।
টুলি আরেকটা সিঁড়ি নিচে না।
সিঁড়ি নিয়ে উতরো, উতরো তুমি।
হ্যাঁ হ্যাঁ ফ্যান চালিয়ে দাও।
হ্যাঁ
দাঁড়াও।
হ্যাঁ এই তো, এই যে এই যে এই যে এই যে এই যে পুকু
মোবাইলের দিকে তাকাচ্ছে। এইটা ঠিক ওর ভালো অভ্যেস,
ছবি তোলা মাস্টার।
তুলবে একদম।
বাবা এদিকে, বাবা এদিকে।
ওই দেখ।
এই যে এই যে এই যে।
নে কাট, তোরা কাট।
Happy birthday.
আমারটা দিয়ে একটা তুলে দাও।
নে কাট, কাট বানুকে কাট। সায়রা বানু এটা নাকি? কাট কাটো কাটো মা, কাটো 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 কাটো। এই তো, এই তো। তুমি তুমি খাবে মা? তুমি খাবে? কাট।
এই ইট ফিট দিয়েছে নাকি?
এটা তো আমার পাপাকে নিয়ে প্রথম বার্থডে।
জেলিওয়ালা।
দাও দিদি কো মুখে দাও।
এটা ফেভিকলের কেক দিয়েছে।
ফেভিকল কেক।
দাঁড়া দাঁড়া, এটা ফেভিকল।
কেকগুলো চিংগাম হয়ে গেছে।
ফেভিকল কেক।
আরে বাহ,
ফেভিকল।
এটা চুইংগাম ফ্লেভার। জয়কে দে, জয়কে দে, ভালো খাবে, জয়কে দে।
আরে যে তোমার বোন পছন্দ করেছিল এটা।
এবার ওটা পিস পিস কেটে নিয়ে
বলছে দিদি আমার অরেঞ্জ খেতে খুব ভালোবাসে, তোমার জন্যই অরেঞ্জ ফ্লেভার নিয়েছে।
দেখবো তো।
হুম, এটা চুইংগাম খেতে ভালো কেকটা।
আরে বাবুল গামের ওপরে যে থাকতো না মাঝখানে জেলি, ওইটা।
বাবুল গামের মতন, এটা খেয়ে দেখো বাবুল গাম ফ্লেভার।
আমি আরেকটা নিয়ে এনে দিচ্ছি।
ওর মা ন মাস যে পেটে রাখে, একটা তো মায়া থাকে তো, কি মা এই বাচ্চা আছে আমার, কত কষ্ট করেছি, সেই গিয়ে বাচ্চাকে ফেলে আসে বাবা।
একটা পায় না বাচ্চা। হ্যাঁ,
আকাশ ওগুলো আকাশ দেখ।
হ্যাঁ দাঁড়া, আমি এটা নিয়ে নিয়ে আমি চাবিটা দিচ্ছি। দাদা রেডি হচ্ছে, হোক ধীরে সুস্থ এ করো, আমরাও তাহলে বেরাই।
হ্যাঁ
আমি তাহলে আর যাবো না, ছেড়ে দাও।
তো চলো।
চলো।
मुन्ना सोता है, सोते सोते भूख लगी, खा ले बेटा मूंगफली। सोते सोते भूख लगी, खा ले बेटा मूंगफली। मूंगफली नहीं दाना नहीं, हम तुम्हारे मामा नहीं। मामा गए दिल्ली, वहां से लाए दो बिल्ली।
চোখের সামনে গার্ড করলে হাতটা ধরে সবার নামিয়ে দেয়।
हो गया गंजा। ছি ছি রানী রাঁধতে শেখেনি,
ওরে বাবারে, ওর প্রিয় গান হচ্ছে, তুমি ওকে গার্ড করলে হবে, উঠে দাঁড়িয়ে পড়ছে।
জ্যাঠাইমাকে বলে ঝোলে মশলা দেব কি,
ওই দেখো ঘাড় কাত করে দেখবে কোনা দিয়ে।
অম্বলেতে ঘি। ছি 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 রানী রাঁধতে শেখেনি।
যুদ্ধ দেখো এবার। দেখুন দুজনের কাণ্ড দেখুন একবারে কি যুদ্ধ করছে।
পরমান্ন রেখে
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব।
রাঁধতে শেখেনি।
তো দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এখন দেখুন বেজে গেছে হচ্ছে এগারোটা পাঁচ হয়ে গেছে।
জ্যাঠাইমাকে বলে ঝোলে মশলা দেব কি, শুক্তো নিতে ঝাল।